এমপিভুক্ত করা হয়, এমপি আওতায় আনা হয়। হ্যাঁ, এখানে আপনাদের যাচাইয়ের প্রয়োজন করবেন, আপনাদের দেখা প্রয়োজন করবেন, জরিপের প্রয়োজন সেটাও করবেন, আমরা সব কিছু রাজি আছি। কিন্তু স্যার এই বৈষম্য নিরসন করতে গিয়ে এখন যেটি দুইটা ভাগ রয়েছে স্যার,
এই যে মাদ্রাসার একটা ইমপ্রুভ যেটা করা হলো, কাদের করা হলো?
পনেরোশো উনিশটা স্যার, পনেরোশো উনিশটা টোটালি, পনেরোশো উনিশটা, আট হাজার,
অনুদানভুক্ত স্যার।
কত স্যার?
অনুদান বিহীন স্যার।
জি স্যার, টোটাল আট প্রায় আট হাজার প্রতিষ্ঠান থেকে মাত্র পনেরোশো উনিশটা প্রতিষ্ঠানকে এমপিওর জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্যার।
সেটা তো অনুদান।
বাকি তো স্যার রয়ে গেছে আরও সাড়ে ছয় হাজার প্রতিষ্ঠান। এখন এই সাড়ে ছয় হাজার প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে আমরা স্যার আপনার কাছে বিশেষ করে অনুরোধ করছি, সেটা হলো আমাদের প্রতিষ্ঠানগুলো চালু আছে, প্রতিষ্ঠান অ্যাক্টিভ আছে, ছাত্র ছাত্র ছাত্রী এবং ভূমি নিজস্ব ভূমিতে প্রতিষ্ঠিত।
নতুন যে একটা আপনার যে একটা বিজ্ঞপ্তি গেছে, ওটা তো দেখছেন, সেখানে আপনারা আবেদন করতে পারছেন কেন পারছেন না?
জি না, আমরা আবেদন করতে পারবো না। আমাদের শুধুমাত্র স্যার, আচ্ছা, আমাদের দাবিটাই এটা স্যার, আমরা এই স্মারকলিপিতে দিছি যে পনেরোশো উনিশটা অনুদানপ্রাপ্ত যে প্রতিষ্ঠান আছে তারা আবেদন করতে পারতেছে, কিন্তু আমরা পারতেছি না।
প্লিজ প্লিজ বলতে পারেন।
আমরাও আবেদন করি, আমরা যদি যোগ্য হই তাহলে আমাদের কোনো আপত্তি নাই, অযোগ্য হলে তো অবশ্যই আমরা।
ওদের ওদেরকে এটা করা দেওয়া হলো কেন?
ওরা আগে থেকেই তেত্রিশশো এবং পঁয়ত্রিশশো টাকা ভাতা পেত, এই জন্য স্যার
একটু অনুদানের অনুদানভুক্ত করা হয়েছে স্যার।
ওরা অনুদানের আওতায় স্যার।
হ্যাঁ ঠিক আছে, আপনি রেখে যান, কিন্তু কথা হচ্ছে যে এখন সমস্যা হচ্ছে যে বাজেটটা একটা বড় রকমের একটা ইস্যু আমাদের তো।
জি স্যার, আমরা হিসাব জিজ্ঞেস করে দেখছি বাজেটে যে অর্থ আছে এটা দিয়ে আমাদেরকেও করা যায় স্যার, এই বিষয়টা আপনি দেখবেন।
এইবারে স্যার আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আপনারা,
আপনি সচিবের সঙ্গে আলাপ করছিলেন আপনারা? উনি কি বলছেন?
জি আমরা উনি বলছে যে যে পনেরোশো উনিশ যেহেতু একটা বেস আছে ওনাদের, হ্যাঁ, আর বাকিগুলোর তো সঠিক তথ্য আমাদের নাই। যেমন আমরা এই স্মারকলিপিতে উল্লেখ করেছি স্যার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা টিম অনুযায়ী আট হাজার নয়শো ছাপ্পান্ন, ব্যানবেইজের তথ্য অনুসারে সাত হাজার একশো বাহান্ন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী সাত হাজার চারশো তিপ্পান্ন এবং মাদ্রাসা বোর্ডের তথ্য অনুযায়ী ছয় হাজার নয়শো আটানব্বইটা প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ বুঝতে পারছি,
এর মধ্যে মাত্র পনেরোশো উনিশটা প্রতিষ্ঠান তেত্রিশশো এবং পঁয়ত্রিশশো টাকা নামমাত্র অনুদান পায়। তো আমাদের সচিব স্যার বলছে যেহেতু মানে এই পনেরোশো উনিশটা মাদ্রাসা একটা তথ্য আমাদের কাছে সঠিক বলে মনে হচ্ছে, তাহলে তাদেরকে দেই, বাকিগুলো আপনারা পর্যায়ক্রমে।
আচ্ছা ঠিক আছে, তো সেটাই কথা, আমাদের সেটাই থাকলো কথা আমাদের।
তো হ্যাঁ, না স্যার, এইখানে আমার কথা স্যার, আমার বাবা এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করতেন স্যার, তিনি মারা গেছেন, চল্লিশ বছর আমার প্রতিষ্ঠানের বয়স স্যার, আমি এরপরে দশ বছর। আমার কথা যে আমাকেও আবেদন করার সুযোগ দিন, আমি যোগ্য হলে আমাকে দিবেন, অযোগ্য হলে আমাকে দেওয়ার প্রয়োজন নাই স্যার।
না কিন্তু একটা, হ্যাঁ
এটা স্যার আপনি একটু ওই যে কারিগরি সেক্রেটারি স্যারকে স্যার মার্ক করে দেন স্যার, পরে ওনারা ওখান থেকে আপনাকে অবহিত করবে সে বিষয়ে স্যার।
না নিশ্চয়ই, না না আপনাদের পয়েন্টটা তো ডেফিনেটলি বুঝতে পারছি। এখন তাহলে আপনি তো উনি উনি তো তাহলে অবহিত আছেন, তাহলে তো একদিক দিয়ে ভালো হয়েছে যে নতুন করে ওনার কিছু জানতে হবে না, আর দরকার হলে আপনাদের সাথে উনি যোগাযোগ করবেন সব ডিটেলস।
আবেদনের সুযোগটা আমাদের, জি উনি অবহিত, জি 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 আমাদের
স্যার এখানে আরেকটু বিষয়, উনিশশো চুরাশি সনে যখন প্রথম স্বীকৃতি দেয়, তারপর থেকে স্যার দুই বছর প্রায় পঁচাশি ছিয়াশিতে স্যার অনুদানের আওতাভুক্ত করে। তৎকালীন সময় আমাদের প্রতিষ্ঠানগুলো ছিল কিন্তু গুছানো ছিল না, সেই কারণে অনুদানের বাইরে থাকি আমরা। কিন্তু তারপর থেকে আমাদের প্রতিষ্ঠান লাগাতার চলে আসছে, কিন্তু আমরা আজও পর্যন্ত ওই পর্যায়ে পৌঁছতে পারিনি স্যার।
স্যার তেইশ বছর আমরা সময় দিয়েছি।
স্যারের মিটিং চলছে, আরও একটা জরুরি আছে। তো আপনারা কি মূল ইস্যু স্যার শুনেছেন?
আচ্ছা,
না না, আমি আমি অবশ্য পাঠাবো। এবং আপনি যেটা বললেন, ওনার সঙ্গে আমার কিছুক্ষণ আগেও আমরা একসাথেই ছিলাম, উনিও সেই মিটিং থেকে গেলেন।
জি স্যার, জি
আমি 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 অবশ্যই বলবো, আপনি আপনারা যেটা বললেন যে অ্যাটলিস্ট অ্যাপ্লাই করার, অ্যাপ্লাই
জি
জি জি জি
দেখান। আর এটা তো কিছুটা সরকারেরও দায়িত্ব যে প্রতিষ্ঠান আছে কি না আছে, কতটুকু আছে, কোনটা ভালো কোনটা মন্দ, সেগুলো তো সরজমিনে তো এগুলো থাকলে
জি।
জি স্যার, অবশ্যই।
তো দেখাই যাবে, সেগুলো করা যাবে।
জি জি
জি স্যার।
না না নিশ্চয়ই
আর একটু যোগ করি স্যার, পাশাপাশি পনেরোশো উনিশটা ছাত্রছাত্রীর এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীকে উপবৃত্তি এবং মিড ডে মিলের প্রাথমিকের মতো ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু স্যার আমাদের ছাত্রছাত্রীরা পাশাপাশি প্রতিষ্ঠান স্যার, এইখানেও আমাদেরকে বৈষম্য করা হচ্ছে এই সময় এসেই স্যার।
না, একটা মানে একটার সঙ্গে একটা কানেক্ট, যেহেতু হয়তো ওরা স্বীকৃতিপ্রাপ্ত সেই জন্যই সেটা কোয়ালিফাই করে।
আমরাও স্বীকৃতিপ্রাপ্ত স্যার, সেই চুরাশি সাল থেকেই আমরা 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 তৎকালীন সময় যখন তৎকালীন সরকার রাষ্ট্র যখন অনুদানের আওতায় আনে তখন তারা ক্রাইটেরিয়া করছিল যে পার ইউনিয়ন একটা করে প্রতিষ্ঠান নেবে।
স্যার, অনুদান প্রাপ্ত ছিল।
সেক্ষেত্রে আমাদের সাড়ে চার হাজার প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু সেইখানে এসে আরেকটি শর্ত জুড়ে দিল, যদি দুই কিলোর মধ্যে প্রাথমিক বিদ্যালয় থাকে তাহলে ইবতেদায়ী মাদ্রাসা হবে না।
তাহলে হবে
এই জন্য স্যার আমরা তখন থেকে বৈষম্যের শিকার এবং এখন পর্যন্ত স্যার আমার একটা একটা মানে বাবা চলে গেছেন স্যার, আবার এরপরে আমারও জীবনের অর্ধেক সময় স্যার আমাদের শুধু আবেদন করার একটা ব্যবস্থা করে
না। না ইনশাআল্লাহ আমি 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 তাহলে না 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 আমি আমি কথা বলবো, আমি অবশ্যই কথা বলবো, আমি দেখি তারা কি বলেন।
স্যার। একটা কাইন্ড জি না, ওটা এটা দিছি, কিন্তু এটা সবাই একটা ছবি ওঠানোর রিকোয়েস্ট।
না ওইটা না ওইটা দেন না শিওর শিওর শিওর,
স্যার এখানে দাঁড়ান স্যার,
জি স্যার, আপনি এখানে দাঁড়ান।
এটা পিছনে
আপনারা বসে পড়েন। ক্যামেরাটা
ক্যামেরাটা ফারুক ভাই আমাকে আমাকে ক্যামেরাটা দেন।
তাহলে আপনি আপনারা দুজন মাঝখানে
অনেক শিক্ষক মৃত্যুর পূর্বে স্বীকৃতি।
ঠিক আছে, আসেন
একটু বাদ দিয়ে না, ঠিক আছে,
Thank thank you thank you sir.
ইনশাল্লাহ দেখবো।
অবশ্যই স্যার।
এটা একটু স্টেপল করে রাখুন। অশেষ ধন্যবাদ, খুব পরিষ্কারভাবে আপনারা অল্প কথার মধ্যে বুঝেছেন। জি জি, সালাম।
আপনারা বসে পড়েন। স্যার আরেকটা।
মানে আমার আমার কিন্তু একটা সিরিয়াস মিটিং চলতেছে, আমি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, কিন্তু ওই পুরো এটাতে আসলে সমস্যা হচ্ছে তার উপাচার্য।
হ্যাঁ হ্যাঁ সব নিচে ওই একটা টান।